মানে বেগুনের ক্ষেতটাকে কত সুন্দর করে নেট, এই যে বেগুন তুলতেছে ভাই দেখি, মানে বেগুনের বেগুনের ক্ষেত এত সুন্দর করে ঘেরা, অন্য কোনো ফসলে ঘেরা থাকে না নেট দিয়ে। এই যে বেগুন, ভাই ভিতরে আসলাম, এত যত্ন করে ঘেরা বেগুনের ঘের, অন্য কোনো ফসল মনে হয় এত যত্ন করা লাগে না।
পোকা পাখি।
এ উপর দিয়ে চারিপাশ দিয়ে পুরো একদম ঘিরে সেই যত্ন করা লাগে। আর দামটাও হবে না কেন বেশি বলো?
তাই তো, বেগুনের দাম সারা বছর থাকে।
হ্যাঁ, সারা বছর ভালো থাকে। এই যে ভাই হারভেস্টিং করতেছে এখানে, আমি তো ভাই বলতেছি, কি হয় জানি না, ঠিক আছে।
ভাই হয়।
এই যে মাশাআল্লাহ, এই সাদা কালো মিলাই আছে আর কি, মানে কালো জাতি আর কি এগুলা,
সাদাটা বেশি, কালো বেগুনের দাম নাকি বেশি সাদার থেকে।
তা জানি না।
হ্যাঁ শুনলাম চার পাঁচ টাকা করে বেশি পাওয়া যায় কালো।
তাই এইখানে পাইকারি যদি পঞ্চাশ ষাট টাকা হয় তাহলে,
না, সত্তর পঁচাত্তর যাচ্ছে নাকি।
তাইলে তো ঢাকায় আমি তো
স্বাভাবিক দেড়শো টাকা হবে বেগুন,
দেড়শো টাকা না, একশো বিশ টাকা কেজি হবেই না।
একশো বিশ টাকা।
তাই বলতেছি যে বেগুনের এত দাম, মানুষ চিল্লায় যে এখন এত দাম কেন, এত দাম কেন। তাই মাঠে আইনে দেখানোর দরকার যে কেন এত দাম বেশি হয়। এই যে মনে করো জিনিসপত্র দিয়া ঘেরাঘিরি করা, টাকা খরচ আছে না,
হ্যাঁ অনেক টাকার ব্যাপার। আর বেগুনই বেশি।
নিজেদের পরিশ্রম আছে।
এই চলে আসো।
হ্যাঁ আসতেছি দাঁড়াও, এ কি আর দেখতে পারবো? এটা তো আর ওই পটলের মতো তার ওই ফুল ছোঁয়ানো লাগে না, লাগে?
না না, অটো হয়।
এটা এমনি এমনি হয়। ও আল্লাহ মাশাআল্লাহ। কিন্তু ভার গাছগুলো অত বড় হয়েছে, এইগুলো এত ছোট কেন?
এগুলা দেরিতে লাগানো তো, দুই মাস তিন মাস হয়েছে।
এগুলো না ওরকম উঁচু হবে যে।
আর ও ভাই ভাইটা চার পাঁচ মাস হয়ে গেছে। ভাই এক মাসে নাকি চৌষট্টি হাজার টাকা বেঁচেছে।
মাশাআল্লাহ।
তারপরে ভাবি মেশিনের মধ্যে ধান কি ঘাস মারা তেল রেখেছে, ভাই ধুতে বলেছে ভালো করে না ধুইলে একেবারে গাছগুলো পুড়ে গেছে।
ও।
এ ভাবি যে করছিল গরম পানি দিয়ে ধুইলো, সুডা মুডা দিয়ে ধুইলো, তা ওই।
তাও হয়নি।